এক মাসের বেশি সময় ধরে অতিরিক্ত তাপমাত্রায় কলা গাছের মাথায় পানি কমে গেছে এ কারণে ভেঙে যাচ্ছে গাছের মাথা কৃষি বিভাগের পরামর্শে দিনে দুই বেলা পানি দিয়েও কোনো সফল পাচ্ছেন না তারা পরিপক্ক না হতেই গাছ থেকে কলা নামিয়ে ফেলতে হচ্ছে তাদের এতে ক্ষতির মুখে পড়েছেন কলা চাষি ও বাগানিরা গাছ মারাতে ভেঙে ভেঙে পড়তেছে কি আপনার দিলাম কদিন আগে কল সপ্তাহে পানি দিতে আছি প্রচন্ড রোদ এবং খরার জন্য কলা ভালো হচ্ছে না বিক্রি করবো আসলে দাম কমে যাচ্ছে পাইকার আসে না কলা আমাদের পরিপক্ক হয়নি পড়ে যাচ্ছে এই জন্য কলা আমাদের নিতে যাচ্ছে না আমরা খুব ক্ষতি হয়ে আসছি দেখছেন তো খরা খুব খরার কারণে রোগ ভাঙে চুরে যাচ্ছে কিছু আবার সবার ঠিক হচ্ছে না পানি সাজ দিয়ে পানি কুল পাচ্ছে না কৃষি অবস্থাকে পরামর্শ দিয়ে সেই অনুযায়ী কাজ করেছি কিন্তু কাজ হচ্ছে না অতিরিক্ত তাপমাত্রা তাপের কারণে ত্বক ভেঙে চুরে পড়ছে গত মৌসুমে বিঘা প্রতি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় কলা বিক্রি করলেও বর্তমানে বিশ থেকে পঁচিশ হাজার টাকাও উঠছে না কলা পরিপক্ক না হওয়ায় বাহির থেকে পাইকারাও আসছে না তীব্র তাপ প্রবাহে জেলার অধিকাংশ এলাকাতেই কলা বাগানের এই দশা কলার অবস্থা এখন কলা সম্পূর্ণ ভাঙে ভেঙে যাচ্ছে সূর্য তাপমাত্রা করতে না যার ফলে কলা অন্য মতো এর আগে যা বিক্রি করছি করছি তিরিশ হাজার চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার বিক্রি করছি এখন সেটা পাচ্ছিস না কলা খুব খারাপ এখন কলা যেগুলো মনে করো লোড হচ্ছে না দানা দানা পূর্ণ হয়নি ওই অবস্থায় বিক্রি করতে হচ্ছে

জেলায় সাগর মেহরাধিকার সাগর মালভোগ চিনিচাম্পা অগ্নিশোর কানাইবাসী অনুপম সব্রী সহ নানা জাতের কলা চাষ হচ্ছে প্রায় দুই হাজার তিনশো হেক্টর জমিতে কলার চাষ হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ আমাদের দুইটা মৌসুমে কলা চাষ হয় রবি মৌসুম এবং খরিফ এক মৌসুম এখন যেটা চলছে যে বাগানগুলো আছে সেগুলো আসলে আমাদের নিয়মিত পরিচর্যার মধ্যে আছে আর আমাদের পানি স্প্রে পরামর্শ সেটা সকল ফল বাগানের ক্ষেত্রে প্রযোজ্য গাছে থাকা অবস্থায় অতিরিক্ত তাপমাত্রার কারণে কারণ আমাদের যেই পরামর্শ সেটা আমরা তাদেরকে দিয়ে যাচ্ছি এবং এটা আমাদের অব্যাহত আছে